রেকর্ড, সবে রেকর্ডিং শুরু হলো।
ওটা আজকে প্রত্যেকদিন আমরা ওকে করি, আজকে তো আসলো না ওইটাই।
হ্যাঁ জি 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 এ তাহলে এই সবকটা পড়াতে গিয়ে জুম কেটে গিয়েছিল। তাহলে কি হবে? এই আলিফ মাদ্দা, আর এটাই সাকি, মানে এটাই।
হ্যাঁ।
এই দেখেন আয়াত যখন করবে, আয়াত কাকে বলে এক্ষুনি দেখিয়ে দিলাম, এইরকমই আয়াত থাকবে। সূরা রহমানে আছে, রহমান সূরা জানেন তো, সূরা ওয়াকিয়া, সূরা রহমান। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সব সূরা পড়বে। একটুখানি বলি, দাউদ আলাইহিস সালাম দুনিয়া দাউদ জবুর কিতাব অবতীর্ণ হয়েছিল, এত সুন্দর ওনার কণ্ঠ ছিল, জবুর কিতাব যখন পড়তো আসমানতে যদি পাখি উড়ে যেত দাঁড়িয়ে যেত, এরকম করে দাঁড়িয়ে যেত, গিয়ে শুনতো, এত সুর ছিল ওনার কণ্ঠ। তো ওইরকম জান্নাতে যখন পড়া হবে, দাউদকে পড়ানো হবে, মানুষ দিশাহারা হয়ে যাবে। আমাদের নবীকে পড়া হবে, আমাদের নবী তখন কোরআন শরীফ পড়বে হযরত মুহাম্মদ, মানুষ বেহুশ মেয়ে হয়ে যাবে, মানে এক গাছ অন্য গাছে, এক গাছ গাছ এক জায়গায় থাকবে অন্য জায়গায় সরে যাবে, খুশিতে আনন্দ, মানুষ যারে যার নাচতে থাকবে। সবার শেষে আল্লাহ আল্লাহ পড়বে সূরা রহমান, হাজার হাজার বছর মানুষ বেহুশ হয়ে পড়ে থাকবে, আল্লাহর গলার এত কণ্ঠ হবে। সেই সূরা রহমানে এটাই আছে, তুকাজ্জিবান, প্রতিটা এরকম আছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই রহমান তুকাজ্জিবান আছে। এই এই যে বা আমি পড়েছি, এটা মাদের কায়দা চলছে। এই যে মাদ্দে লিনে এইখানে এসছে মাদ্দে আরজি ওয়াকফ, মানে ওয়াকফ করার কারণে এই মাত্রা এখানে হচ্ছে। দেখেন ওয়াকফ যখন করবো তারপরে এই বাটা কি হবে, টান দিয়ে করতে হবে। দেখেছেন চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হয়, তিন থেকে চার আলিফ এইখানে টান হবে, বুঝতে পেরেছেন? এই যে মাত্রা যেখানে একই, প্রতিটা ওই যে মাদের কায়দা পড়েছিলেন, আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ওয়াও মাদ্দা, খাড়া সাবার আলিফ মাদ্দার সমতুল্য, ইয়া মাদ্দা খাড়াসের ইয়া মাদ্দার সমতুল্য, ওয়াও মাদ্দা উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য, ওই সবই মাদ্দা এখানে এসছে। শুধুমাত্র এটাই দেখবেন যেখানে ওয়াকফ করার কারণে এখানে টান দিয়ে থামতে হবে। তুকাজ্জিবান নাস্তাইন তা'লামুন। আমি শোনেন এই কায়দাগুলো বোঝানোর জন্য এবার বলবো, আমি উপর দিয়ে টানছি দেখেন। শুধুমাত্র এই যে পড়েছেন মাদের চারটি কায়দা, এক নম্বর মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে আরজি ওয়াকফি। এই যে আরজি ওয়াকফিটা আমরা দেখিয়ে দিলাম এখনই, শুধুমাত্র গোদা বাংলা মদ্দা কথা শুধুই এটাই বুঝবেন যে এটা আলিম মাদ্দাটা টান হবে, তো জিম আলিফ যাবার আলিম মাদ্দা টান পড়তে হয়। এই চিহ্নটা যখন আসবে এই বাঁকা চিহ্নটা দেখে নেবেন। যদি কায়দাটা পুরো পড়তে পারেন তো পড়াবো ইনশাল্লাহ, ভালোই। কায়দাটা দেখতে পারেন তাহলে ভালোই হলো। এই বাঁকা চিহ্নটা যখন দেখবেন, এই বাঁকা চিহ্নটা যখন দেখবেন, এটা আমাদের বাঙালিদের জন্য করেছে, আরবের কোরআন এই চিহ্নগুলো নেই।
বাঙালি আমাদের পশ্চিম বাংলা মানে ভারতের কোরআন শরীফে সব কোরআন শরীফে এই চিহ্নগুলো আছে। মানে আমরা আরবি ভাষা আমরা জানি না, আমরা বাঙালি বলে আমরা আরবি ভাষা যদি জানতাম তাহলে এর মানেটা বুঝতাম, তাহলে বুঝতে এখানে বেশি টেনে পড়তে হয়। শুধু এই চিহ্নগুলো দেখে বুঝবেন যে এখানে বেশি টান দিয়ে পড়তে হয়। বোধা বাংলা তাহলে অত অতটা কায়দা না জানলেও চলে যাবে যে এই চিহ্নগুলো, এই যে চিহ্ন যেখানে দেখবেন সেখানে বুঝবেন যে আমাকে বেশি টান দিয়ে পড়তে হবে। আকিব হাসান ভাইজান বুঝতে বোঝাতে পারলাম? সব থেকে এটা সহজ নয়, এটা খুব সব থেকে সহজ, আমাদের ভুলই হবে না অটোমেটিক। তারপর আরো কোরআন শরীফ পড়তে পড়তে আল্লাহর রহমতে শিখ শিখে নেবো সব। এবার আমি কায়দাটা তবু বলছি, একটু বুঝিয়ে দিই।
না, আসলে বিষয়টা ছিল যে কোথাও তিন আলিফ টান, তারপর তিন থেকে পাঁচ আলিফ টান, তারপর ওগুলো আর একটু বেশি টান, আসলে ওইটা আসলে কি কারণে হবে যে ওইটা আসলে সামনে বা পিছনে?
হ্যাঁ হ্যাঁ, ওই এখনই ওই ওই বললাম এক্ষুনি বোঝাবো, এখনই বোঝাবো, আমি বললাম এখনই বললাম যে এখনই একটু বোঝাবো, তবু ওই একটুই বুঝিয়ে দিলে বুঝে আসবে। এই দেখেন, হরফে মাদের পর হরফে মদ কোনটা? এই আলিফ মাদ্দা, এই জিম আলিফ জাবার, যেটা মদের হরফ তো আলিফ মাদ্দা, মাদ বলে তো ওটা। মদ তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা। তো হরফে মদের পরে মাদ, এটা তো বলছে আলিফ মাদ্দা, এটা সি ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে যে ইয়া মাদ্দা, ওয়াও সাকিন ডান দিকে পেশ ওয়া মাদ্দা। হরফে মাদের পরে হামজা একই কলমা মানে একই বাক্যের মধ্যে আসবে, সেটা আসল রূপে যখন আসবে, আর এটা হামজা আসল রূপ তো এটা, এই যে দেখেছেন, এটা আসল রূপ, দেখেছেন আসল রূপ, এই যে আসল রূপ। এরপরে আসল রূপ ছোট হলেও আসল রূপ রেখেছে আলিফের উপরে, এরপরে এই আসল রূপে হামজা এসেছে। যখন দেখবেন হরফে মাদের পরে হামজাটা ওই আসল রূপে এসেছে, ওকে মধ্যে মুত্তাসিল বলে। দুই থেকে চার আলিফ টেনে পড়তে হয়, দুই থেকে তিন আলিফ, সরি দুই থেকে তিন আলিফ টেনে পড়তে হয়। এই দুটোই সব, এই যেমন একটা চিহ্ন, আর এই হরফে মাদের পরে হামজা দ্বিতীয় বাক্যে আসবে, এটা আসল রূপে আর আসবে না। এটা এই হামজা আলিফের ওপরে যখন জাবার যে পেশ হয় তখন হামজা হয়, ওই ভিন্ন রূপে অন্য রূপটাই আসবে। বুঝতে পারলাম আকিব হাসান ভাই? এটা আসল রূপ যেটা হামজা লেখা আছে সবক নাম্বার একে দুয়ে যেটা দুয়ে যেটা আসল রূপ হামজা এগুলো লেখা, সেটা যখন আসবে ওটা মাদ্দে মুত্তাসিল, টানের পরিমাণ দুই থেকে তিন আলিফ। আর এটা মাদ্দে মুনফাসিল দ্বিতীয় বাক্যে আসবে। দ্বিতীয় বাক্যে আমরা কি করে বুঝবো? আমরা দ্বিতীয় বাক্য সব তো মানে জানি না, তাহলে বুঝবো যে এই যে দেখেন অন্য রূপে হামজা এসছে, আলিফের উপরে জাবার জের পেছনে যখন আলিফ আর হয় না তখন হামজা হয়ে যায়। এই হামজাটা যখন আসবে তখন দেখবেন এটা মাদ্দে মুনফাসিল, তখন বুঝবেন ওর একই টান দুই থেকে তিন আলিফ। বুঝতে পেরেছেন? আর আরো একটা, এইটা সহজ, তিন নম্বরটা আরো সহজ, কঠিন মনে করলেই কঠিন, বুঝতে পেরে একটু যদি আমরা ভেবে পড়ি খুব সহজ হবে। এই তিন নম্বরটা দেখেন, হরিফে মাদের পর খাড়া জাবার আলিফ মাদ্দার মতো, তাহলে ওইটা হরিফে মাদ, এটা হাটা আলিফ মাদ্দা হরিফে মাদ, এই সৎ খাড়া যাবার এটাও আলিফ মাদ, এই হরিফে মাদ্দার পরে একই বাক্যে নয় দ্বিতীয় বাক্য নয়, তখন কি তাহলে দাঁড়ান, কানটা গরম হয়ে যাচ্ছে তো, মাথাটা চক্কর মেরে উঠলে, একটু পানি খেয়ে আসে, দাঁড়ান।
বুড়ো বয়সে ক্লাস করা অনেক সমস্যা।
কি সমস্যা ভাইয়া?
হ্যাঁ জি, সবাই খুলে গল্প করছেন নাকি? এ মীর আলম ভাইজান খুলে গল্প করছেন, তালে বলে।
না না, এসব।
এ এ এ এ।
শোনেন, ওই ওই একটা বুঝে নেন, পরে গল্প হবে ইনশাল্লাহ, একটু বুঝে নেন, খুব ভালো লাগে, আপনাদের উপকার আসবে। এই দেখেন, এতদিন বলেছি আসল রূপে যদি আসে তাহলে বুঝবেন ওটা প্রথম কলমা একই বাক্যের মধ্যে এসছে, তাহলে মধ্যে মুত্তাসিল। আর ভিন্ন রূপে যদি আসে তাহলে ভাববেন ওটা দ্বিতীয় কলমা, দ্বিতীয় বাক্যের মধ্যে এসছে, তাহলে ওটা মাদ্দে মুনফাসিল। টানের পরিমাণ কিন্তু দুটো একই, ওরও দুই থেকে হয় দু আলিফ টানতে হবে নয় তিন আলিফ টানতে হবে, মাদ্দে মুনফাসিল একই, হয় দুই আলিফ নয় তিন আলিফ। আর এইটাই দেখেন তিন থেকে পাঁচ আলিফ টানতে হয়। এটা এটা কি হরুফে মাদের পরে সাকিন হবে, হয় সাকিন হবে নয় তাসদিদ হবে। সাকিনকে চেনেন? সাকিনের কাজ কি? সাকিনওয়ালা অক্ষর পড়া যায় না, ও আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাসদিদওয়ালার কাজ কি? তাসদিদের কাজ কি? দুবার পড়তে হয়, একবার ডান দিকে অক্ষরের সঙ্গে, একবার সে নিজে পড়বে। ওই সাকিন আর ওই তাসদিদ, হরফে মাদের পরে যদি সাকিন কিংবা তাসদিদ দুজনের মধ্যে যে কোনো একটা যদি আসে তাহলে ওইটার কি ওর নামের মধ্যে লাজিম, মাদ্দে লাজিম। অকি ভাই সহজ দেখেছেন? যদি মনে করেন অনেক কঠিন, কঠিন কঠিন কিছু নয়, সব সহজ, একটু শুধু বুঝে নিতে পারলে দিমাগ কাটিয়ে। তাহলে হরিফে মদের পরে সাকিন।
আপনি একটু ধীরে ধীরে বলেন তো হুজুর, আপনি আপনি এত স্পিডে বলে যাচ্ছেন যে আমি ওখানে দেখেই আছি, অথচ আপনি একটু ছুড়ে মেরে দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন হরিফে মাদ, এটাই তো। এই দেখেন ওরে হরে মাদের পরে এই যে সাকিন এসেছে, দেখেছেন? ওর পরের অক্ষরের উপরে সাকিন এসেছে, এইটা হরিফে মাদ তো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। রমজান ভাইজান দেরি করে এসেছেন, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে এটা কি?
জি, ওটা।
হাম হামজা, এটা আলিফ, এই হাটা হলো আলিফ মাদ্দা তো, আলিফ মাদ্দার পরে জিম এসেছে, জিমের উপরে তাসদিদ এসেছে, দেখেছেন? এই খাড়া জাবার, এই তো সদের উপরে খাড়া জাবার আছে, খাড়া জাবারের পরে এই তাসদিদ এসেছে। আর এর কায়দাটি হলো ওটাই যে হরফে মদের পরে সাকিন কিংবা তাসদিদ আসবে, যদি হয় তাহলে এর নামটা হবে মাদ্দে লাজিম। এর টানের পরিমাণ তিন থেকে পাঁচ আলিফ। তাও সহজ, অন্য কিছু নয়, যদি বইগুলো পড়তে পারেন ভালো, না হয় এই চিহ্নটা থেকে বুঝবেন যে এটা বেশি করে টান দিয়ে পড়তে হবে।
বুঝতে পেরেছেন? ওইগুলো তিন আলিফ, আর এটাও তিন থেকে পাঁচ আলিফ, মানে সবগুলো যদি তিন আলিফ টানেন জায়েজ আছে, কোরআন শরীফ পড়া সহি হবে। মানে আগের দূরে যে বলে মাদ্দা মুত্তাসিল মাদ্দা মুনফাসিল দুই থেকে তিন আলিফ, হয় দু আলিফ টানতে হবে না তিন আলিফ, আর এটা তিন থেকে পাঁচ আলিফ, হয় তিন আলিফ টানতে হবে না পাঁচ আলিফ। তাহলে সবগুলো যদি আমি তিন আলিফ টানি তাহলে সঠিক হয়ে গেল। তাহলে এই চিহ্নগুলো দেখে, এই চিহ্নগুলো দেখে তিন আলিফ সবগুলো টানবো। তিন আলিফ টানটা ভালো করে দেখে নেন। টান আমি সবক নাম্বার এক, সেই যখন মাদ্দা টান এসেছিল তখন বলে দিয়েছিলাম, বুঝতে পেরেছেন? তখন বলে দিয়েছিলাম যে একটা বন্ধ আঙুল স্বাভাবিকভাবে খুলতে যতক্ষণ সময় লাগে, এই দেখেন এটা হলো এক আলিফ, একবার, এই দুবার, এই তিনবার, এই হলো তিন আলিফ। দেখেন এবারে টানটা আমি পরে শোনাবো, দেখেন এটা হবে আ আ না, এটা টান দিয়ে গিয়ে তবে ধরবো। যেমন সাকিন ওয়ালা হামজা হামজা আল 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 তাড়াতাড়ি পড়েছিলাম না, এর যেহেতু আলিফ মাদ্দা একারে, তাহলে আলিফ মাদ্দা টান দিয়ে তবে এর সঙ্গে ধরবো। এই দেখেন এটা হা হা আলিফ জাবার হা জুকা ওয়াসফাতি।
জুক।
ইয়াসিন ভাইজান কি বললেন?
জি, মিউট খোলা।
হ্যাঁ, ও অনেকটা মন্ত্রের মতো লাগলো না?
হ্যাঁ তাই তো বলছি, আমি বললাম কি বললো।
গলাটা অন্যরকম লেগে।
না ঠিকই আছে, আলহামদুলিল্লাহ ঠিকই আছে সবাই। রসকস সবার মুখে না থাকলে অসুবিধা আছে, রসকস একটু থাকা উচিত, কেন সবাই উম, মানে ব্যস্ততার মানুষ তো, এটা এসে রসকস থাকলে একটু ভালো লাগে আবার। তাহলে বোঝাতে পারলাম ইনশাল্লাহ, বুঝে বুঝতে পেরেছেন ওয়াকিব হাসান ভাই? আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এটাই বলেছি, এই তুকাদ্দিবান এখানে একটা আয়াত হবে, এটা আরো সহজ হবে, প- যখন কোন সিঁড়ি ধরবেন অসুবিধা নাই। এখানে আয়াত হবে, আয়াতের সাথে তুকাদ্দিবান, এইখানে এই তা- এই এই মানে এই যে টানটা সবগুলো এখানেও তিন আলিফ টানবেন, তিন থেকে আহ পাঁচ চার আলিফ এখানে টানবে। এটাও ছ- মানে সবগুলো যদি তিন আলিফ টানে, এইগুলো এই এই টানগুলো কারি সাহেবরা খুব সুন্দর করে দিতে পারে, এখানে অনেক রকম খুব সুন্দর করে টানতে পারে কারি সাহেব যারা আছেন। এবারে পড়ে শোনাবেন, ঠিক আছে? আমি এর থেকে আমি ষোলো নম্বর সবক পর্যন্ত না সতেরো নম্বর সবক পর্যন্ত হয়ে গিয়েছিল ভাই রিভাইজ।
ষোলো নাম্বার থেকে হয়ে গেছে, এখন সতেরো নাম্বার হবে।
সতেরো নম্বর থেকে রিভাইজটা পুরো কুড়ি পর্যন্ত শেষ হবে, হয়ে ইনশাল্লাহ গত বুধ- বুধবারে পরীক্ষা হবে। আর গত বলছি সরি, শুধু বারবার গত আসছে কারণ আগামী বুধবার পরীক্ষা হবে। জি, যে কালকের সোমবার, কালকের মঙ্গলবার, পরশু বুধবার পরীক্ষা হবে। পরীক্ষায় কি কি ধরা হবে জানেন তো? এই অনুশীলনগুলো, যত জায়গায় অনুশীলনের এই পড়াগুলো বানান করে খুব সুন্দর করে যেমন পড়তে পারবেন। আর প্রশ্নমালাগুলো, এই যে প্রশ্নমালা ওই দেখিয়ে দিই, এই যে
বুধবারে বুধবারে কি কনফার্ম হবে?
হ্যাঁ তুই হুজি গ্রুপে বলে দেননি আপনাদের?
বলে দিয়েছে তো।
ও আমার আসলে ব্যস্ততার কারণে রেকর্ড গুলো তো শোনা হয়নি।
হুজুর বুধবারে নটার সময় বলে দিয়েছে তো।
হ্যাঁ, পাঁচ তারিখে হবে, পাঁচ তারিখে বলেছে, পাঁচ তারিখ বুধবারে হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি, পাঁচ তারিখে।
নটার সময় বলে দিয়েছে।
তাহলে তো তাহলে তো আমার পরীক্ষা মুশকিল আছে তাহলে দেওয়া।
হ্যাঁ জি, কোনো মুশকিল নয়, ওই আবার টেনশন নিচ্ছেন, টেনশন নিলেই টেনশন হবে।
না না, আসলে ওই দিন আমি উম, আসলে আমার বাড়ি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে যাই মার্কেটে, তো
জি
তো ওই দিন তো আমি বাড়ি ফিরি না তো রাত, তো আমি বাড়ি ঢুকি উম, মানে যেখানে আমি থাকি ওরা রাত দশটা এগারোটার সময় ওদের বাড়ি ঢুকি মার্কেট থেকে।
জি,
আমার তো বিশাল চাপ হয়ে যাবে।
অন্য কিছু নয়, আপনি শুধু ওই যেখানে থাকবেন, বুঝতে পেরেছেন, ওই আমরা যে সময়ের মধ্যে সঙ্গে সঙ্গে চলে আসবেন, প্রথমে আমরা পরীক্ষাটা নিয়ে নেব, বুঝতে পেরেছেন জি?
জি। ও জি জি।
হ্যাঁ হ্যাঁ, একটু সবার আগে এসে মাত্র মিউটে জুমে জয়েন হয়ে মাত্র বলে দেবেন আমাকে পরীক্ষাটা নিয়ে নিন হুজুর, আমি পরীক্ষা আগে নিয়ে নেবো, বুঝতে পেরেছেন?
জি জি ইনশাল্লাহ।
এই যে প্রশ্নমালা, এই এইগুলো প্রশ্ন হবে।
জি জি।
মিম সাকিনের কয়টি কায়দা ও কি কি, এগুলো বলতে হবে। মিম সাকিনের তিনটি কায়দা কি কি? ইজহার, এই ইকফা সাফাবি আর ঈদগামের সাফাবি আর ইজহার সাফাবি, এখানে বলতে হবে, বুঝতে পেরেছেন? অন্য কোনো এই প্রশ্নমালাগুলো। তাহলে আজকে সতেরো নম্বর থেকে রিভাইজ হবে। এটা সতেরো, এই দেখেন, এই যে রিভাইজ বলতে অন্য কিছু নয়, এইগুলোই পড়াশোনা হবে। বল রকি বছর মাঝে বলেন তো, এটা পড়ে শোনান এগুলো।
বিসমিল্লাহির রহমান।
জি,
মিন আদি।
মিম বা দি, মিম বা দি পড়েন জি।
মিম বাদি।
এই মিমটা গুন্না হবে জি, মিম বা দি,
বানান। মিম বাদি।
এইটাই পড়েন।
মিম বাখিলা।
মিম নয়, একটু দেখে বলেন, মিমের উপরে যাবার আছে।
মিম বাখিলা। মাম বাখিলা।
হ্যাঁ, মাম বা খিলা, হ্যাঁ বানান করেন ওটাই।
মাম বাখিলা। মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, হাজের খি, মাম বাখি, লাম জবর লা, মাম বাখিলা।
হ্যাঁ, সুবহানাল্লাহ, খুব সুন্দর পড়েছেন। আচ্ছা, এইটাই পড়বেন তো আপনি? হ্যাঁ, এটাই পড়েন।
বাজের বি, রা- জাল নুন জাল মিম জবর রাম, জাম,
গুন্না হবে জাম। হ্যাঁ,
বি জাম, বাজের বি, বিজাম বি, হামিম জের হিম, বিজাম বিহিম।
মেহনত করবেন। আপনাদের পজিশন আসা আমার এই ক্লাসটার উপর খুব ভরসা আছে, আপনাদের এই ক্লাসটার উপরে সবাই আল্লাহর রহমতে খুব স্টার, আমার ভরসা আছে আপনাদের নাম্বার আসার সম্ভাবনা আছে, আমি আপনাদের উপরে বিশ্বাস করছি। ভালো করে পড়বেন, ঠিক আছে? সবাই ভাইজান ভালো করে পড়বেন। আপনাদের এই ক্লাসটা খুব স্টার ক্লাস আমার কাছে, খুব সুন্দর ভালো লাগে আমার এই ক্লাসটা। এই প্রশ্নমালা দেখেছেন, এই প্রশ্নমালাকে প্রশ্ন করা হবে ইকলাব কাকে বলে, তখন আপনি কি বলবেন? আমি ওই অকিব হোসেন ভাইকে বলছি, ইকলাব কাকে বলে?
এটা তো মনে নেই আমার।
মিম সাকিনের পরে, এই নুন সাকিনের কায়দার পড়া এটা, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে মিম নুন সাকিনকে, নুন সাকিন অথবা তানবিনকে ছোট্ট মিমের দ্বারায় পরিবর্তন করে পড়ার নামকে ইকলাব বলে। এই একটু সবক উপরে নিয়ে যাচ্ছি, দেখেন এর কায়দাটি এই, এইগুলো দেখে পড়ে নেবেন। এই দেখেন, এই দেখেন, তানবিন ও নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে একালি পরিমাণ গুন্না সহ পড়তে হয়, একে ইকলাব বলে। এই তো এগুলো সব লেখা আছে কিতাবে, প্রশ্নমালা এগুলো দেখবেন সব ওগুলো লেখা হবে কাকে বলে, এগুলো একটু পড়ে নেবেন এগুলো, বুঝতে পেরেছেন?
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি। জি জি।
হুম, আচ্ছা আপনি মিউট করে নেন। এবার পড়বেন
পড়াগুলো তো হয়ে যায়, কিন্তু এই প্রশ্নগুলো তো মাঝে মাঝে একটু মাথা ঘুরে যায় আর কি।
ওইগুলো দেখে নেবেন, হয়ে যাবে, পড়াগুলো হয়ে যাবে, অনুশীলনগুলো হয়ে যাবে। আর এই প্রশ্নমালাগুলো, এই পড়াগুলো দেখে নেবেন, এইখানে সব আছে দেখেন, এই দেখেন।
ওই একটু আগে একটা, আপনি যখন
বলেন জি।
আপনি যখন পানি খেতে গেলেন তখন আমি একটা কথা বললাম, সব ভাই বাবা হাসলো। আমি বললাম যে এই বুড়া বয়সে পড়লে যা হয় আর কি।
না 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 না, ওটা মন, আমি বারবার বলেছি পৃথিবীর বুকের সব থেকে বড় শক্তি হলো, সত্যি কথা বলছি আমি, মন গড়া কথা বলছি না, বড় মনীষীদের কাছ থেকে শেখা, সব থেকে বড় শক্তি হলো মনের শক্তি। মন আমি বলে দেবো আমি কে, আমি মানুষ, আমার দ্বারা হবে, হ্যাঁ
না না, সে জি ইনশাল্লাহ পড়তে। হুম।
হয়ে যাবে, চেষ্টার অবাধ্য কিছু নেই।
জি জি।
কত কি মানুষ জয় করে ফেলছে। আর কোরআন শরীফ পড়বে, আল্লাহর কালাম অনেক সহজ, আল্লাহ দিয়ে দেবে ইনশাল্লাহ। এই দেখেন, এটাই ঈদগাম। ঈদগাম মানে কি? আমি বলেছিলাম নুন সাকিনের চারটি কায়দা। এক নম্বর ইজহার, ইজহার মানে কি? প্রকাশ করে পড়া, পরিষ্কার করে পড়া। দুই নম্বর ইকফা মানে ছুপানো, লুকানো, নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়া, আওয়াজকে নাকে তুলে গুন্না করে পড়া পড়া। আর তিন নম্বর বলেছিলাম ইকলাব, ইকলাব মানে পরিবর্তন, এখুনি যে পড়াটা হয়ে গেল আগে সতেরো নম্বর সবাইকে। আর আঠেরো নম্বর ইয়ার মালুন, ইয়ার মালুন ঈদগাম, ঈদগাম মানে মিলিয়ে পড়া। ঈদগামে ইয়ার মালুন, ইয়ার মালুনের কয়টি অক্ষর? ছয়টি অক্ষর। এই পরীক্ষা এরকম আসবে প্রশ্নমালা। ইয়ার মালুনের কয়টি অক্ষর বলতে পারে? ছয়, ছয়টি। এইটা ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এটা মুখস্থ করবেন। এই ইয়ার মালুনটাকে দুটো ভাগ করা হয়েছে, দুই ভাগে দুই প্রকার। ঈদগামে একটা ঈদগামে তাম, একটা ঈদগামে নাকিস। ঈদগামে তাম কাকে বলে? এরকম প্রশ্ন এক্ষুনি আসবে, দেখবেন। ঈদগামে তাম, তানবিন ও নুন সাকিনের পরে যদি লাম র আসে তাহলে ঈদগামে তাম হবে। এই লাম আর এই রটা, এর মধ্যে দিয়ে ছয়টা অক্ষরের মধ্যে দিয়ে লামটা তুলে নিয়েছে আর রটা তুলে নিয়েছে, নিয়ে একটা ভাগ করে দিয়েছে।
বুঝতে পেরেছেন? এই দেখেন, আর ঈদগামে নাকিস এই চারটি, ইউমিন, ইয়া ওয়াও মিম নুন ইউমিন, এই অক্ষর যদি আসে তাহলে ঈদগামে নাকিস একেবারে পরিমাণ আওয়াজকে নাকে তুলে গুন্না করে পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, পড়েন এবারে। এটা বিনা গুন্না হবে, মিলিয়ে পড়তে হবে বিনা গুন্নায়। এটা পড়বেন ইয়াসিন ভাইজান আসেন, ইয়াসিন ভাইজান তাড়াতাড়ি আসবেন, সবাই তৈরি থাকবেন।
নেট খুলে দিছি।
হ্যাঁ জি, আখলাকুল ভাইজান তৈরি থাকবেন এনার পরে পড়েন জি ইয়াসিন ভাই।
মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব বি, কাফ জবর কা, মির রব্বিকা।
হ্যাঁ শোনেন, সম্ভবত পরীক্ষাটা মনে হয় আমি নিতে পারি। সব ভাইজান এই ক্লাসে স্টার, আমি বলে দিচ্ছি শোনেন। এই যে র সাকিনের কায়দা পড়েছেন তো, এই রর উপরে এই রটা পুর হবে। হয়তো বলবেন আপনিও মীর রব্বিকা বলেছেন, আবার দেখা পাচ্ছে আলী আমজাদ ভাই মীর রব্বিকা বলেছে, কিন্তু আমি বুঝে নেবো কি জানেন, এই যে রটা পুর হলো কি না, এইটা দেখে আমি নাম্বার দেবো। তখন তখন বলবেন যে ওই ভাইজান পড়ে মীর রব্বিকা বলেছে, আমি ওই মীর রব্বিকা বলেছি, কেন ওনার পঞ্চাশ পঁচিশ নাম্বার হলো, আমার কুড়ি নাম্বার হলো কেন? এগুলো প্রশ্ন আসে। তখন আমরা কি করি, এই যে এই রটা রর উপরে যাবার পেশা আসলো রপুর, নিচে জের আসলো র বারিক, জানেন তো, এই রটা মুখ গোল করে পড়লো কিনা, এইগুলো দেখে আমরা চুজ করবো তখন। বুঝতে পেরেছেন নাম্বার? হ্যাঁ, যেমন পড়েছেন ভালোই পড়েছেন আলহামদুলিল্লাহ। এখন এখন আসবেন আখলাকুল ভাইজানের পরেরটা পড়বেন, এই ক্লাসটা খুব স্টার মাল পড়েন জি। আখলাকুল ভাইজান তৈরি থাকতে বলেছি। রাকিবুল মল্লিক ভাইজান আসেন, সব ভাইজান তৈরি থাকেন। রাকিবুল মল্লিক ভাই, রবিউল মল্লিক ভাই আসেন, রবিউল, রবিউল মল্লিক ভাই।
জি হুজুর।
হ্যাঁ পড়, এই জি পড়েন এটাই, এই গোল দাগ দিয়েছি এটাই পড়েন।
র জবর র, হামজা হামজা ওয়াও পেশ উ, র উ, ফা দু পেশ ফু, র উ ফু।
হা গিয়ে রয়ের সঙ্গে যুক্ত হবে জি, রয়ের উপরে তাসদিদ, তাসদিদ ওয়ালা অক্ষর দুবার পড়তে হয়। তা ফার্স্ট সঙ্গে একবার পড়েন, তারপর তবে একবার থাকবে ওর উপরে। ফা র দুপেশ ফুর,
ফা ফা র দু পেশ ফুর, রহু ফু,
র উ ফুর,
হা ইয়া জের হি,
হায়াজের হি, আই মাদা টেনে পড়েন, র উ ফুর রহি।
রহুফুর রহি।
হুম।
হাই হি মিম দুপেশ মুম।
মুন মুন মুন।
মিম দুপেশ মুন।
হ্যাঁ।
রহুফুর রহি রহুফুর
রহু বলছেন কেন?
হিহু।
শোনেন, এটা আপনার রহু হয়ে যাচ্ছে। র উ হামজা উ আ উ, র উ ফুর রহিমুন পড়েন।
রহুফুর রহিমুন।
হ্যাঁ, মিউট করে নেবেন। রাজেশ খান, আপনি আসুন তো ভাই, সবাই তৈরি থাকেন এখানে।
মিন লাদুনহু।
আমি আপনাকে বলবো রাজেশ ভাই শোনেন, সব ভাইজানকে বলছি, বানান করে রিডিং পড়বেন না, এখন রিডিং পড়লেই ভুল হবে।
মিম।
যখন রিডিং পড়তে যাবেন দেখবেন, হ্যাঁ বানান করে আগে বলছি, পরীক্ষা যখন হবে সবাই বানান করে পড়বেন, রিডিং পড়লে ভুল হবে, তখন এই নাম্বার কাটা যাবে।
জি, বানান করছি হুজুর। হ্যাঁ, জি হুজুর।
প্রথম থেকেই সবাই এটা খান মানে খেয়াল করেন, পড়েন, বানান করে পড়েন।
জি জি। মিম নুন জের মিন, লাম জবর লা, মিলা।
না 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 হয়নি। মিম নুন কেন আসবে এখানে?
মিম মিম লাম জের মিল।
মিম লামের সঙ্গে হবে তো। মিল।
হ্যাঁ হ্যাঁ, সরি হুজুর, আমি কায়দাটা দেখিনি, হয় সরি হুজুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিম লাম জের মিল, লাম জবর লা, মিলা, দাল নুন পেশ দু, মিল্লা।
মিল্লা, মিল্লা, মিম লাম জের মিল, লাম জাবার লা, মিল্লা।
মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দু, মিল্লা দু, হা পেশ হু, মিল্লা দু হু।
দা ও জি, রাজেশ, রাজেশ খান ভাই, আমি বলেছি বারবার, প্রথম তো বলেছি, সব ভাইজানকে বলেছি যে একটু আস্তে আস্তে পড়বেন আর ভেবে ভেবে পড়বেন।
বলেন।
আপনি স্পিডে পড়লেন বলে ভুল হয়ে গেল। মিল্লা আর দাল দুপেশ দুন, মিল্লা মা, মিল্লা দুন, হা পেশ হু, মিল্লা দুন হু। বুঝতে পেরেছেন? ভালো করে পড়বেন।
হু, মিল্লা দু।
হ্যাঁ, দুন হু, দাল দুপেশ।
মিম লাম জের মিল, তাই তো হুজুর?
হ্যাঁ হ্যাঁ, লাম জাবার।
লাম জবর লা, মিল্লা,
হ্যাঁ,
দাল নুন পেশ দু, মিল্লা দু।
দু কেন? দাল পেশ দু হয়, আর দাল নুন পেশ দু একই হবে কি? দুন হবে। দাল পেশ দু, দুন, হা পেশ হু।
দুন, মিল্লা দুন। মিল্লা দুন, হা পেশ হু, মিল্লা দুন হু।
হ্যাঁ, শাহজাহান সরকার ভাইজান আছেন তো? এটাই পড়েন তো। শাহজাহান, সব ভাইজান তৈরি থাকবেন, এরা রিভাইজ হচ্ছে মানে।
আসসালামু আলাইকুম হুজুর।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। পড়েন জি, সবার শেষেরটা দাগ দিয়েছি। শাহজাহান সরকার।
মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, বা জবর বা, মিল্লা বা।
এই যে মিল, মিল একটুখানি যে টান দিলেন, ওই যে টান দেওয়ার কারণে পরীক্ষা কেটে যাবে জানেন তো নাম্বার। মিল লা বা নিন কোনো জায়গায় টান হবে না। পড়েন, বানান করে পড়েন।
মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, বে জবর বা জবর বা, মিল্লা বা, নুন দুই জের নিন, মিল্লাবানিন।
মাশাআল্লাহ, ভালোই পড়েছেন। এবারে ওটা পড়লেন, ঈদগামকে দুটো ভাগ করা হয়েছে। ঈদগামে তামের পড়া পড়লেন, মানে ওটা গুন্না হলো না। এইবার ঈদগামে নাকিস হবে, এগুলো সব গুন্না হবে। এই দেখেন, এই চারটি অক্ষর দেখেন, এই চারটি অক্ষর আসলে এই এই I I yeah wow মিম নুন, তানবিন ও নুন সাকিনের পরে এটা নুন সাকিন, এটা তানবিন, দুপেশ তানবিন এসছে, দেখেছেন? এ দেখে এই দুপেশ তানবিন বলে, দুজে দুজাবার দুজে দুপেশকে তানবিন বলে তো। তানবিন ও নুন সাকিনের পরে এই চারটি অক্ষর যদি আসে, এইখান থেকে এই চারটি অক্ষর যদি আসে, ঈদগামে নাকিস হবে, একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়।
হ্যাঁ।
তো এটাই পড়ে শোনাবেন এখন নাজিমউদ্দিন ভাই। হ্যাঁ, এই জুমটা শেষ হয়ে যাচ্ছে ভাই, ওই জুমের পরে জুমে সবাই চলে আসেন।